কারণ আমাদের ডিউটি হচ্ছে সিনেমার পজিটিভ তুলে ধরা, নেগেটিভ না। সেটা যার ছবিই হোক, এটা আমার ছবি হোক অন্যের ছবি হোক।
দিন দ্যা ডে অনন্ত জলিলের সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকেই আলোচনার সমালোচনার ঝড় চলছে নেট দুনিয়ায়। 100 কোটি টাকা ব্যয়ের সিনেমাটি বাংলাদেশে সম্ভবত এটাই প্রথম এবং হলে সিনেমাটি দেখার পর দর্শকরা মন্তব্য করেই চলেছেন সিনেমাটি অনেক সুন্দর হয়েছে। মুভিটি দেখে এসে দিন দ্যা ডে অফিসিয়াল ট্রেলারের কমেন্ট বক্সে দর্শকদের মন্তব্যগুলো ছিল দেখার মতো। একজন কমেন্ট বক্সে লিখছেন, স্যার আপনার সম্পর্কে নতুন কিছু বলার নেই, আপনার মন মানসিকতা সত্যি অনেক ওপরে, আপনার মতো মানুষ বাংলার বুকে আরও জেগে উঠুক। এভাবে অসংখ্য কমেন্টে লেখছে ছবিটি অনেক সুন্দর হয়েছে। আসলে সত্যি বলতে সিনেমাটি নিয়ে সাধারণ ভক্তের মধ্যে কোনো সমস্যা নেই, সমস্যা হলো চলচ্চিত্রের কিছু নির্মাতা, থার্ড পারসন কিছু অভিনেতা অভিনেত্রীর মধ্যে। আর তাদের সমস্যা হলো তারা তো চলচ্চিত্রের জন্য কিছু করতে পারছেন না, আর যারা করছেন তাদেরকে পিছনে টানাই তাদের উদ্দেশ্য। অভিনেতা shoriful razz বা পরিমনির হাজব্যান্ড বলেন, আপনি শুরু থেকেই আমার একজন পছন্দের অভিনেতা। তিনি আরও বলেন, পরিমনিও আপনাকে অনেক অনেক পছন্দ করে এবং আপনার সিনেমাগুলো দেখে এনজয় ফিল করে।
থেকে আমি আপনার ফ্যান, তা আপনারা আমাদেরকে গাইড দিবেন, গাইড দিলে আমরা খুশি হবে। ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, ওর একটা স্ট্যাটাসও দেখেছি, ভিডিও দেখেছি,
Ananta Jalil shoriful razz ও পরিমনিকে সিনেমা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে।
বড় ফ্যান, এবং পরিমনিও আপনাকে খুব পছন্দ করে ভাইয়া। তাই আমি বললাম যে তাহলে পরিমনিকে নিয়ে কালকে অবশ্যই ছবি দেখতে আসবা।
একটা মানুষ আলোচনা সমালোচনার মধ্য দিয়েই পরিচিতি সম্মান লাভ করেন, Ananta Jalil এটাই তার প্রমাণ। সবাইকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।